চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের। এখন তারেক রহমান দেশে যাইতে পারেনি, ক্ষমতা বহু দূরের ব্যাপার।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে।
শেখ হাসিনাকে দেশে ফেরাতে ছাব্বিশে মার্চ রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সেই সাথে জানা গেছে, প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
বাংলাদেশে ইউনূসের পদত্যাগ নিশ্চিত। বাংলাদেশের সেনার উচ্চ পর্যায়ের বৈঠক, বাংলাদেশের সেনা প্রধানের নেতৃত্বে টান টান বৈঠক হয়েছে বলে সূত্র।
ডক্টর ইউনূস সাহেবের মাথায় কাঁঠাল রেখে সেই কাঁঠালটা ভেঙে খাওয়ার ইচ্ছা জাতীয় নাগরিক পার্টির হাসনাত।
রাষ্ট্রপতি তাকে বরখাস্ত করবেন। একশো আটচল্লিশের অনুচ্ছেদের অনুযায়ী তিনি শপথ ভঙ্গ করার দায়ে তিনি অপসারিত হবেন উপদেষ্টার পদ থেকে। কোনো পথ খোলা নাই, এখানে দয়া মায়া কান্নাকাটির কোনো সুবিধা নাই।
dr Mohammad Younus নিজে বারবার যুদ্ধের কথা উচ্চারণ করছেন। শুধু সরকারের উপদেষ্টারা যুদ্ধের কথা বলেই ক্ষান্ত হচ্ছেন না, দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার ইন্ট্রোতে যে ভিডিওগুলো দেখানো হয়েছে এই ভিডিওগুলো দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে এমন একটা পরিস্থিতি চলে আসতেছে যে মানে অন্তর্বর্তীকালীন সরকারকে আর কেউ চাচ্ছে না, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে এখন সবাই খুব কথা বলতেছে। কিছুদিন আগে যেই ছাত্র সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্করণ করার জন্য কথা বলেছিল, সংস্করণ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আরো যেন কিছুদিন সময় দেওয়া হয়, সেই এখন সমন্বয়করা যখনই তারা নতুন রাজনৈতিক দলে চলে গেছে তখন এখন বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এটাতে সমস্যা, ওটাতে সমস্যা, ওটাতে সমস্যা, এটাতে সমস্যা, অনেক কথাই কিন্তু এখন উঠতেছে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। আর দর্শক, অন্যদিকে কিন্তু ভারতের কিছু সোশ্যাল মিডিয়ায় এমনভাবে খবর প্রচার করতেছে যে আগামী কালকের মধ্যেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতেছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
ডক্টর ইউনূস সাহেবের মাথায় কাঁঠাল রেখে সেই কাঁঠালটা ভেঙে খাওয়ার ইচ্ছা আপনার এই জাতীয় নাগরিক পার্টির অন্যতম যিনি একজন সমন্বয়ক আছেন হাসনাত। আবার কেউ কেউ বলছেন পুরো দলটাই তারা আহ, কি বলা হয় যে ডক্টর ইউনূসের মাথায় লবণ রেখে তারা আরামসে বড়ই খাইতে চায়। এখন কেন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এ ব্যাপারে সরকারের ভূমিকা সম্পর্কে ডক্টর ইউনূস একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো রকম পরিকল্পনা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এরপরে আমরা দেখলাম যে বিষয়টা নিয়ে Hasnat Abdullah একটা পোস্ট করলেন, নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা জানালেন। আর এরপর এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং নানান ধরনের আলটিমেটাম মার্কেটে আসছে।
প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা সবচেয়ে বেশি জরুরি কার? জাতীয় নাগরিক পার্টির। ফরজে ফরজ, এর উপরে কোনো শব্দ নাই। কারণ কখনো বাংলাদেশ আওয়ামী লীগ রিটার্ন করলে সবচেয়ে বেশি সাফারার যে ক্যারেক্টারগুলো হবে এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আরে সমন্বয়করা, বিএনপি যা ক্ষতি হওয়ার গত সতেরো বছর হয়েছে, জামাতের যা হবার হয়েছে, ডক্টর ইউনূসের টাকা পয়সার ইস্যু আছে যেটা অনেকাংশে সঠিক আবার অনেকাংশে সঠিক না, এটা আলাদা। কিন্তু জাতীয় নাগরিক পার্টির যারা সমন্বয়করা আছে, যারা ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে পরবর্তী সময় তারা জুলাই আন্দোলনে তারা তাদের আরেকটা অবস্থান নিলেন, এরপর সরকার পতন হলো। সো সর্বোচ্চ লেভেলে তাদের যে চাওয়া, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তবে অধিকাংশ জনগণের একটা চাওয়া যেটা, বা সরকারও মনে করছেন যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী, যারা হত্যা, গুম, মানে বিভিন্ন অপরাধে জড়িত, এদের বিচার হওয়া জরুরি। বিএনপিও মনে করে, বাট জাতীয় নাগরিক পার্টি মনে করে না, আওয়ামী লীগের নাম নিশানা রাখা যাবে না। কেন? কারণ জানে যে আওয়ামী লীগ যদি কখনো ফিরে আসে খেলাটা কি হবে। আচ্ছা, এখন আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই যে গত আটই আগস্টের পর Hasnat Abdullah এবং সারজিস আলম দুজনে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা রিট করছিলেন। রিটটা করার পরে হঠাৎ করে ঠিক চব্বিশ ঘন্টার মাথায়
বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার দলবল এখন অনেকটা ব্যাকফুটে। এর অন্যতম কারণ Hasnat Abdullah, যিনি সদ্য ঘটিত জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। দুদিন আগে যিনি একটি ফেসবুক পোস্টে বোমা ফাটিয়েছিলেন, তার অভিযোগ ছিল আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরাতে তৎপর সেনাবাহিনী। তাকে এবং তার দুই সঙ্গীকে ঢাকা ক্যান্টনমেন্টে ডেকে একটা প্রস্তাব দেওয়া হয় সেনাবাহিনীর তরফে। হাসনাতের কথায় রিফাইন্ড আওয়ামী লীগ, অর্থাৎ সংশোধিত রূপে নতুন নেতৃত্বে ফিরবে আওয়ামী লীগ, যা তাদের মেনে নিতে হবে। মোদ্দা কথা হলো, হাসনাত বোঝাতে চেয়েছিলেন সেনাবাহিনী তাদের চাপ দিয়েছিল, কিন্তু তারা মেনে নেননি। যদিও তিনি এই ফেসবুক পোস্ট করেন একুশে মার্চ, আর তাদের ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল গত এগারোই মার্চ। ফলে প্রশ্ন ওঠে, এতদিন পর কেন এমন অভিযোগ তুললেন হাসনাত? বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ দাবি করছেন কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই এমনতর ফেসবুকে পোস্ট করেছেন এই ছাত্র নেতা। তারা এমনও মনে করছেন অনেকটাই কাঁচা কাজ করে ফেলেছেন হাসনাত, যা সেনাবাহিনীও বলছে। রবিবার বাংলাদেশ সেনাবাহিনীর সদর থেকে একটি সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়ে জানানো হয়, ফেসবুকে ছাত্র নেতা Hasnat Abdullah বক্তব্যটি হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। যদিও সেনাবাহিনীর তরফে এমন কথা বলার পরও দেখা যাচ্ছে বিষয়টি মোটেই হালকাভাবে নেওয়া হয়নি। রবিবার সকাল থেকেই ঢাকা শহরে সেনাবাহিনীর তুমুল তৎপরতা শুরু হয়েছে। সূত্রের খবর, ঢাকা ক্যান্টনমেন্টের দফায় দফায় বৈঠক হচ্ছে। সোমবার সকালে বাংলাদেশের সমস্ত সেনা কর্তাদের তলব করা হয়েছিল সামরিক পোশাকে সজ্জিত হয়ে। তিন বাহিনীর প্রতিনিধিরাই উপস্থিত ছিলেন।
দিনভর চলেছে এই বৈঠক। আরো একটি বিষয় সামনে এসেছে, সেনাবাহিনীর তরফে বাংলাদেশের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় থাকতে বলা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ যেন সামরিক শাসন বা ইমার্জেন্সির দিকে এগোচ্ছে। এখানে আসল প্রশ্ন হলো, ছাত্র নেতারা আচমকা কি মতলবে সেনাবাহিনীর উপর আঘাত হানলেন? ওয়াকিবহাল মহলের মতে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত বছরের পাঁচই আগস্টের পর থেকেই এমন পরিস্থিতি চলছে ভিতরে ভিতরে। শেখ হাসিনার পতন এবং দেশত্যাগের পর তাদের টার্গেট ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কারণ তিনিই প্রধানমন্ত্রী হাসিনাকে নিরাপদে ভারতে পাঠিয়ে দিয়েছিলেন সেনা বিমানে। হাসিনা বিরোধী চক্রান্তকারী শক্তিগুলির উদ্দেশ্য ছিল তাকে গণভবনের সামনে প্রকাশ্যে হেনস্থা করা বা ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া, কিন্তু সেনাপ্রধানের তৎপরতায় তা হয়নি। সেই রাগ তারা দীর্ঘদিন পুষে রেখেছেন এবং সুযোগ পেলেই ছোবল মারার চেষ্টা করছে। পাশাপাশি তাদের টার্গেট ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকেও বহুভাবে বহুবার হেনস্থা করা হয়েছে, কিন্তু দুজনেই নিজের অবস্থানে অনড় রয়েছেন। এবার সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ বা কু করে ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তারের ছক কষা হয়েছিল, কিন্তু সেটাও ভারতের সৌজন্যে করা যায়নি। উল্টে সেনাপ্রধান বাহিনীর পূর্ণ কমান্ড নিজের হাতে নিয়ে নেন, কয়েকজনকে নজরবন্দি করে, এবং সেই কারণেই সেনাপ্রধানের বিরোধিতা করতে চেয়ে এই ধরনের কুরুচিকর পোস্ট করে বলেন হাসনাত আবদুল্লাহ। তবে সেনাবাহিনী তৎপরতা শুরু করতেই হাওয়া বেরিয়ে যায় ছাত্র নেতাদের। সেই সঙ্গে তাদের যারা উস্কানি দিয়েছিল তারাও এখন গর্তে ঢুকে গিয়েছে ভয়ে।
সেনাপ্রধানের কিছু নতুন কার্যক্রম জনমনে সন্দেহ সৃষ্টি করেছে এবং এগুলো ব্যাখ্যা দাবি করা হচ্ছে যে কি ঘটছে, তিনি এইগুলো কাজ, এইসব নজিরবিহীন কাজ তিনি কেন করছেন, অতীতে তো এটা করেনি, হঠাৎ করে কেন নড়ে চড়ে বসেছেন। কয়েকটা দিক আছে দর্শক। এর আগে আপনারা দেখেছেন সেনাপ্রধান জুলাই যোদ্ধাদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করেছে এবং জুলাই যোদ্ধাদের প্রতি তার শ্রদ্ধা ভালোবাসার কথা জানিয়ে দিয়েছেন বক্তব্যে। এরপরে এখন আবার আমরা দেখছি শহীদ আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিলেন সেনাপ্রধান এবং তার ছবি তুলে সেটা প্রচার করছেন। এছাড়া কুমিল্লায় সেনাবাহিনীর উদ্যোগে এই জুলাই যোদ্ধাদের জন্য ইফতার মাহফিলের আয়োজন, মানে এটা কিন্তু আগে হয়নি, এবং বিশিষ্টজনদেরকে ডেকে সেনাপ্রধান ইফতার করান। মানে এই জিনিসটার একটা ভালো দিকও আছে, একটা দিক কিন্তু অলরেডি বিশ্লেষণ করেছি যে না, তীব্র সমালোচনার মুখে পড়ে তিনি এখন জুলাইয়ের প্রতি তার কমিটমেন্ট দেখানোর চেষ্টা করছেন, এটা ভালো, এরকম হলে ভালো। কিন্তু এর আরেকটা দিক আছে, সেটা হচ্ছে আহ পৃথিবীর বিভিন্ন স্বৈরশাসক, মিলিটারি স্বৈরশাসক, তিনি ক্ষমতা নেওয়ার আগে বা ক্ষমতা নেওয়ার ইমিডিয়েট পর ইমেজ বিল্ডিং করতেন। পৃথিবীর সব স্বৈরশাসক কিন্তু ইমেজ বিল্ডিং করার চেষ্টা করেন, ইমেজ বিল্ডিং করেই তিনি টিকে থাকতে চান যে না, এই যে দেখো এই লোকটা কত মহান, এই যে মানুষের পক্ষে দাঁড়ায়, জুলাই যোদ্ধাদের এভাবে মূল্যায়ন করে, সেই আইকনিক ফিগার আবু সাইদের পরিবারকে টাকা দেয়, তাদের কাছে যায়, জড়িয়ে ধরে, মানুষের সাথে মেশে। আগের সেনাপ্রধানরা তো এরকম করতো না, ক্যান্টনমেন্টে তো কেউ যেতেই পারতো না, কিন্তু না, এখন তিনি ফেসবুক পোস্ট দেন এবং বিশিষ্টজনদেরকে ডাকেন, সেই বিশিষ্টজন কারা তার ছবি আবার আমরা দেখি না।
মানে এটা কিন্তু একজন ইমেজ বিল্ডিং। এই ইমেজ বিল্ডিং এটার একটা দিক হচ্ছে যে সম্ভাব্য স্বৈরশাসক হয়ে ওঠার একটা চিন্তা। এটা আমরা বিশ্লেষণ করছি, আমরা এখনো পজিটিভ চিন্তা করি যে না, সেনাপ্রধান সঠিক লাইনে আছেন, তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন, রাজনৈতিক কোনো উচ্চাকাঙ্ক্ষা তার নেই কিংবা থাকবে না। কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু এইভাবে রিড করতে হবে। তা আমরা এই যে ক্রিটিক্যালি বিষয়গুলো দেখছি, এতেই আশা করি পরিস্থিতি শান্ত থাকবে, কোনো অঘটন ঘটবে না। তো দর্শক, এই কাজগুলো নতুন নতুন যে এই কার্যক্রম, এগুলোর দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে যে তিনি ঠিক হয়েছেন, ভালো, কিছুটা সমালোচনার মুখে পজিটিভ ইমেজ দাঁড় করানোর চেষ্টা করছেন। আর একটা হচ্ছে যে এই ইমেজ বিল্ডিং করে সম্ভাব্য স্বৈরশাসক হওয়ার একটা খায়েশ জেগেছে। তা আমরা প্রথমটার উপর আস্থা রাখি, দ্বিতীয়টা যেন না হয়। অবশ্য চব্বিশ তারিখ সেনাবাহিনীর উদ্দেশ্যে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখানে বক্তব্য ঠিক আছে।
জেনারেল ওয়াকার, তাহলে আপনারা আমাকে বলতে পারেন তাহলে General Waker he was not part of that Indian narrative. No, it was. General Waker তার সমগ্র আর্মি জীবনটাকে উৎসর্গ করেছে মুজিব শেখ পরিবারের কল্যাণের জন্য। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা আমি বলি, এই অভিশপ্ত পরিবারের, অভিশপ্ত পরিবার মিন্স মুজিব শেখের পরিবার, এই অভিশপ্ত পরিবারের কোন মেয়েকে বিয়ে করেছে, আপনারা ওই মেয়ের সংসারের দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন এবং তাদের স্বামীর দিকে তাকিয়ে দেখেন, তারা এক একজন জীবন্ত লাশ। মুজিব শেখের পরিবারের সাথে কোনোভাবে যুক্ত এমন পরিবারের মেয়েকে যারা বিয়ে করেছে, ওই পুরুষগুলো একটা জীবন্ত লাশ। তারা তার জীবন্ত লাশ হয়ে হেঁটে বেড়াচ্ছে, বয়ে বেড়াচ্ছে। তাদের মাথায় ক্যান্সার ঢুকিয়ে দেয়া হয় বিছানায় ঘুমোতে গেলে, সকালে ঘুম থেকে উঠলে, যেভাবে করলে। জেনারেল ওয়াকার তার ঘরে বসে আছে একটা ক্যান্সার। তো জেনারেল ওয়াকার সারা জীবন উৎসর্গ করেছে মুজিব শেখের পরিবারের কল্যাণের জন্য। এখন মুজিব শেখের পরিবারের কল্যাণে নিয়োজিত থেকে সে কাজ শুরু করেছে বিডিআর পিলখানা ম্যাসাকারের মধ্য দিয়ে। কারণ মুজিব পরিবারের স্বপ্ন ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে, মুজিব শেখের না, হাসিনা শেখ এবং ভারত, তাদের টার্গেট ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে যে কোনো মূল্যে ডিস্ট্রয় করে ভুটানি বানিয়ে দেওয়া। আমাদেরকে ভুটানি বানাবে, আমাদের সেনাবাহিনীকে ভুটানি বানিয়ে দিবে, ভ্যাটিকান সিটি বানিয়ে দিবে। অর্থাৎ আমাদের সেনাবাহিনী রাখার দরকার নেই। কি করেছে জেনারেল ওয়াকার? সেভেন্টিন বেঙ্গল থেকে দায়িত্ব নেয়ার পর থেকে আজ অবধি সে যেখানে এই দায়িত্ব পালন করেছে, প্রত্যেকটা দায়িত্ব পালন করা কালে সে দেশদ্রোহিতা করেছে, সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর মধ্যে ডিভিশন তৈরি করেছে।
সাতান্ন জন অফিসারকে বিডিআর পিলখানায় হত্যার সাথে General Waker he played an important role. একটা কথা বলি, যে কোনো একটা এসপিওনাজ টার্গেট, এসপিওনাজ এজেন্সি অথবা যেটাকে বলে ইন্ডিয়ান ন্যাশনাল গার্ড এনএসজি, যারা বিডিআর পিলখানায় অংশগ্রহণ করেছিল।
সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে, এই স্বপ্নটা অনেকে দেখছে, এখনো অনেকে দেখতেছে যে সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে। আচ্ছা আমি বুঝি না, সুখে থাকতে ভূতে কেলা একটা কথা আছে না? কিরে ভাই, তোমরা তো ভালোই আছো, একটু পালাই বেড়াইতেছো, গর্তে লুকায় আছো, কি দরকার আছে রাজপথে এসে মার খাওয়া বলো? হুম, তোমরা কার জন্য কান্না করো? যে জুলাই আগস্টে এত এত মানুষকে হত্যা করছে তার জন্য? বাংলাদেশের মানুষ তো ভালোই আছে। বিগত পনেরো বছরে রমজান মাসে কখনো দ্রব্যমূল্যের দাম এত কম ছিল? হুম, আলুর দাম, পেঁয়াজের দাম, বেগুনের দাম, মরিচের দাম এত কম মেবি ছিল না কখনো, এই পনেরো বছর ছিল না। আর এবার তো কেউ ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাজার নিয়ে কথা বলতে হয় নাই যে তোমরা বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাই খাও, এটা বলতে হয় নাই। তাই কেউ প্রশ্ন করে না দ্রব্যমূল্যের দাম বেশি কেন? ওই তেলের দাম একটু বেশি, ওইটা মানুষ ভুলে যাচ্ছে কোথায় গিয়ে জানো? চিন্তা করতে কি মরিচের দাম এত কম, পেঁয়াজের দাম এত কম, তেল একটু বেশি থাকলে সমস্যা কি? ওখানে কোনো প্রশ্ন বাংলাদেশের জনগণ তুলতেছে না। সমস্যা তোমাদের, কারণ তোমরা শেখ হাসিনাকে ছাড়া কল্পনা করতে পারো না। তোমরা মনে করো যে আওয়ামী লীগই সব বাংলাদেশের, আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, আওয়ামী লীগই সব, এই দেশটা আওয়ামী লীগের, এই দেশটা শেখ মুজিবুরের নিজের লেখা, দলিল করা, এটা তোমরা মনে করো। সেনাবাহিনী কেন কু করবে? হ্যাঁ, আমি জানি তোমরা এরকম স্বপ্ন দেখবা যে আজকে পঁচিশ তারিখ চলে যায়। অনেকেই বলছিল পঁচিশ তারিখে দেশে আসবে, আজকে পঁচিশ তারিখ চলে যাচ্ছে, কালকে ছাব্বিশ তারিখ আসবে, এভাবে অনেক পঁচিশ ছাব্বিশ চলে যাবে, কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ফেরা হবে না। শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ফিরবে না, আর আওয়ামী লীগের পুনর্বাসন সেটা তো হবেই না।
তো দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময় কিন্তু বাংলাদেশের যে মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি কিন্তু চীন সফরে আছে। এই চীন সফরের মধ্যে কি বাংলাদেশের মধ্যে কোনো পরিবর্তন আসতে যাচ্ছে কিনা এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।